হাই গাইস, আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি আর একটি নতুন ভিডিও। অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, মাঝে দুটো ওষুধ দেওয়া জমিতে যে কি কি ওষুধ দিতে হবে সেটা বলা হয়নি। এটা চলছে আমার লাস্ট পে, আর কোনো ওষুধ দেব না। এইটা আপনার চার নম্বর স্প্রে চলছে। চার নম্বর স্প্রেতে কি কি ওষুধ দিতে হবে ওই যে দেখতে পাচ্ছেন ওখানে ওষুধ দেওয়ার কাজ চলছে। কি কি ওষুধ দেওয়া হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। যেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ডিটেক্টর, এটা একটু বেড়েছিল বলে হালকা করে দিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে আপনার মেরি প্লাস লেদা পোকা, এটা হচ্ছে আঠা। আর এইটাতে রয়েছে আপনার হচ্ছে বোরন, বোরন দশ গ্রাম করে বোরন। আর তার সাথে এইটাতে রয়েছে হচ্ছে ম্যানকোজেব। আর এই এখানে রয়েছে হচ্ছে আপনার জিরো জিরো ফিফটি, এটাতে রয়েছে জিরো জিরো ফিফটি। এই এতগুলো ওষুধকে একসাথে পাঞ্চ করে দেওয়া হচ্ছে, বুঝতে পারছেন? জিরো জিরো ফিফটির কাজ হচ্ছে আলুটার গাছটাকে বসিয়ে দেবে এবং গাছের আর গ্রোথটা ভালোভাবে হবে না, গাছের রসটাকে টেনে আলুতে দেবে, আলুর খাবার ওটা। আর হচ্ছে আপনার যে বোরনের কাজ হচ্ছে যাতে আলুটা না ফেটে যায়, গায়ে কোনো দাগ না থাকে, তার জন্য দেখতে পাচ্ছেন গাছ বয়স হয়ে গেছে প্রায় নব্বই দিনের কাছাকাছি, এখনও গাছ এই অবস্থায় আছে। খুব একটা খারাপও নেই আর খুব একটা ভালোও নেই, চলছে ওষুধ দেওয়ার কাজ, দেখতে থাকুন। ওষুধ আবার এখান থেকে জল নেওয়া হচ্ছে। এগুলো অনেক দেরি করে লাগানো হয়েছে, যার ফলে গাছগুলো খুব ভালো আছে এখনও, কিন্তু আমাদের অনেক আগে লাগানো।